এখন বাজে দুপুর দুটো আর আমরা বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি অঙ্কুরহাটিতে আবার বিরিয়ানি খেতে। তো রাস্তা একদম ফাঁকা আর দুপুরে চড়া রোদ পড়েছে, কিন্তু খিদে পেয়েছে তাই তো যেতেই হবে। তো আমরা এখন যাচ্ছি অঙ্কুরহাটি। প্রথমে দাদা বলেছিল রুটি খাবে, আমি বললাম রুটি আর আজকে খাবো না, চলো বিরিয়ানি খাওয়া যায়। তো আমরা এখন অঙ্কুরহাটি এসে গেছি। ডান দিকে এই যে ওয়েবেল আধার কার্ড যেখানে সংশোধন হয়, আর অঙ্কুরহাটি চেকপোস্ট, তার বাঁদিকেই একদম লাইন দিয়ে তিনটে দোকান। তিনটে বিরিয়ানির দোকানে আমরা ডান দিকের দুটোতে খেয়েছি অনেকবার, তো আজকে এই বাঁ দিকের ধারের দোকানটা ট্রাই করব। দু প্লেট সাদা চিকেন দিবি, ঠিক আছে? আমার বিরিয়ানি খাওয়া কমপ্লিট, এক প্লেট পার্সেল করিয়ে নিলাম। আর দোকানে এই দুটো বাচ্চা মারামারি করছে। তো বিরিয়ানি পার্সেলটা নিয়ে এখন বাড়ি ফিরছি, আর চড়া রোদ উঠেছে। আর এই যে দাদা চালাচ্ছে বাইক, আর আমি পেছনে বসে আছি। এখন চলে এসেছি ছোট পুসুর বাড়ি। এখানে দাদা আম দিয়ে গেছিলো, সেগুলোকে যাতে মিক্সারে বেটে দেয় ছোট পুসু, তার জন্য। আর আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, চড়া রোদ, রাস্তায় একদম কেউ নেই। এবার সোজা দোকানে যাব। এখন দোকানে চলে এসেছি, আর ভিডিওটাকে এখানেই শেষ করছি। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দাও।